আজকে রাস্তায় নামা,
আজকের আজকের পুরোটাই আমাদের রাস্তায় নামা, তার কারণ হলো প্রতিবাদ। আজকে ডার্বি ছিল, আজকে ডার্বিটা বন্ধ করা, বাতিল করা হয়েছে। কি কারণে বাতিল করা হলো? বলা হচ্ছে পুলিশ পুলিশ সেইভাবে মোতায়েন করা নেই মাঠে, যে কারণে তারা সিকিউরিটি দিতে পারবে না, ওই কারণে ডার্বি বাতিল করা হলো। আজকে যদি আপনি নিউজ খুলে দেখেন তাহলে আপনি খুব ভালো করেই দেখতে পারবেন যে যুবভারতীর সামনে কি পরিমাণ পুলিশ মোতায়েন করা রয়েছে। পুলিশ পুলিশের এই গাফিলতির জন্য ডার্বি, অ্যাকচুয়ালি ডার্বি আমাদের সবার আবেগ, সেটাকে তো বাতিল করার কোনো মানে হয় না। যখন এই এই পরিমাণে ডাক্তাররা আন্দোলন করছে, আমরা সবাই সেই কারণেই আন্দোলন করছি, আমরা একসাথে পথে নেমেছি। আমাদের এই লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত দোষীদের শাস্তি হবে।
খেলার মাঠে তো আপনাদের দ্বন্দ্ব লেগেই থাকে, আজকে কি সে দ্বন্দ্ব ভুলে রাস্তায় একসাথে?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। রাস্তায় তো কোনো দ্বন্দ্ব নেই, মাঠে, মাঠেরটা মাঠে। এখন তো জাস্টিস আমাদের সবার দরকার, দোষীদের শাস্তি আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান উভয়ই চাই। তো ওই কারণেই আমাদের এখন মাঠে না, আমাদের রাস্তায় নামা।
পুলিশ আজকে লাঠিচার্জ করেছে সল্টলেকে আপনাদের ওপরে, কি বলবেন?
কিছু বলার নেই আসলে, বললামই তো যে পুলিশ যেখানে লাঠিচার্জ করার দরকার, যেখানে দোষীকে ধরার দরকার, সেখানে তো কিছু করতে পারছে না। মানে খুবই এটা প্যাথেটিক যে আমাদের সমর্থকদের ওপর এইভাবে লাঠিচার্জ করছে উইদাউট এনি রিজন। সেখানে একটা শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, শান্তিপূর্ণভাবেই সব কিছু হচ্ছিল, তারপরেও পুলিশের এই বিহেভিয়ার, কিছু বলার নেই এখানে আর। রিয়া দত্ত, মোহনবাগান।
আজকে রাস্তায় নামা
প্রতিবাদের জন্য।
কি কারণে এই প্রতিবাদ
আমাদের যে এই দিদিকে এরকম নির্মমভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে এই মিছিল,
ঘটি বাঙাল সব একসাথে
একদম একসাথে। আজকে কেউ আমাদের এই দলবদ্ধতাকে ভাঙতে পারবে না।
কলকাতায় আপনাদের উপরে আন্দোলন করতে গিয়ে লাঠিচার্জ করা হয়েছে, জানেন?
হ্যাঁ জানি, কিছু বলার নেই, এভাবে কোনো কিছু ভাঙা যায়নি, ভাঙা যাবে না।
কি বলবেন? পুলিশের এই ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের এই ভূমিকা, পুলিশ তো অনবদ্যভাবে চেষ্টা করেই যাচ্ছে ভাই ভাঙার, ভাঙতে তো পারছে না, আর পারবে না।
আপনি কোন দলের সমর্থক?
West Bengal দলের সমর্থক তৃষা বণিক।
শান্তিনগর
নাটক করে বিচার করো। বিচার করো, নাটক করে বিচার করো, দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। বিচার বিচার।